আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষের জীবনী, তারই ধারাবাহিকতায় আলোচনা চলতেছিল ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জীবনী। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার একটি ঘটনা আপনাদেরকে বলতেছি। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা রাত জাগার মজা কি যদি জানতেন এই শিরোনামে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা ফিকহের ইমাম হলেও তাসাউফে তিনি একজন ইমাম পর্যায়ে ছিলেন। দিনে রোজা রাখতেন আর রাতে আল্লাহর কাছে রোনাজারি করে কাটাতেন। নিচে তার কিছু হালাত পেশ করা হলো। হাফেজ জাহাবি রহিমাহুল্লাহ তাআলা বলেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা রাতে তাহাজ্জুদের নামাজে এবং ইবাদতে কাটানোর বিষয়টি নিরবিচ্ছিন্ন সূত্রে প্রমাণিত। এ কারণে লোকেরা তাকে ওয়াতাদ খুঁটি বলে ডাকত। তিনি 30 বছর পর্যন্ত রাত জেগে নামাজ পড়তেন এবং প্রতি রাতে এক খতম কোরআন শরীফ পড়তেন। 40 বছর এশার নামাজের অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। সারা রাত কোরআন শরীফ পড়তেন, আল্লাহর ভয়ে কাঁদতেন। এত বেশি কাঁদতেন যে ঘরওয়ালি তাকে সান্ত্বনা দিতেন। ঘরের যেই অংশে তিনি ইন্তেকাল করেছেন সেই স্থানে 7000 বার কোরআন শরীফ খতম করা হয়েছে। আবদুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ তাআলা এর সামনে কেউ একজন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা গীবত করল। আবদুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ তাআলা বললেন, ভাই, তুমি তো এমন এক ব্যক্তি সম্পর্কে গীবত করেছ যে 45 বছর এক উজু দিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, এক এক রাকাত নামাজে কোরআন শরীফ খতম করতেন। ফিকাহ সম্পর্কে আমার যতটুকু এলেম আছে সবটুকু তার থেকে অর্জন করেছি। ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ তাআলা বলেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর ইবাদতের নিয়ম ছিল, তিনি প্রতি রাত্রে এক খতম কোরআন শরীফ পড়তেন। রমজানের শুরু থেকে ঈদের রাত পর্যন্ত 62 খতম কোরআন শরীফ পড়তেন। তিনি অনেক বড় দানশীল ছিলেন।
ইলম শেখানোর ক্ষেত্রে তার ধৈর্য অনেক। যা কিছু তাকে জিজ্ঞাসা করা হতো তিনি ধৈর্যের সাথে শুনতেন এবং রাগ থেকে দূরে থাকতেন। 20 বছর পর্যন্ত আমি তাকে দেখেছি রাতের শুরুতে ওযু করতেন এবং এই ওযু দিয়ে ফজরের নামাজ পড়তেন। তার খেদমতে আমার আগে এসেছেন এমন একজন বলেছেন যে 40 বছর তার এ হালাত ছিল। ইয়াজিদ ইবনে লাইস বলেন, একবার মসজিদে ইমাম সাহেব এশার নামাজে সূরা জিলজাল পড়লেন। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা সেই নামাজে মুক্তাদি ছিলেন। নামাজ শেষ হওয়ার পর আমি দেখলাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা চিন্তিত মাথায় বসে ঠান্ডা নিঃশ্বাস নিচ্ছেন। আমি ওখান থেকে উঠে গেলাম যেন তার দিল মাশগুল না হয়ে পড়ে। বাতিটি জ্বালানো অবস্থায় রেখে দিলাম। তখনও বাতিতে কিছু তেল বাকি ছিল। ফজর হয়ে সকাল হলো, আমি দেখলাম বাতি এখনও জ্বলছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা দাঁড়িতে হাত রেখে দাঁড়িয়ে বলছিলেন, হে ওই সত্তা যিনি সামান্য নেক কাজের জন্য অসামান্য প্রতিদান দিয়ে থাকেন, আবার সামান্য বদ কাজের জন্য শাস্তি দিয়ে থাকেন, নোমানকে আপনি জাহান্নাম থেকে বাঁচিয়ে দিন, জাহান্নামের কাছেও তাকে নিয়েন না, তাকে আপনার রহমতের প্রশান্ত বাগানে প্রবেশ করিয়ে দিন। আমি যখন কামরার ভিতর গেলাম তখন আমাকে বললেন, বাতি নিতে এসেছ? আমি বললাম, আমি তো ফজরের আজানও দিয়েছি। তিনি বললেন, তুমি যা দেখছ তা গোপন রেখো, কারো কাছে প্রকাশ করো না। এরপর তিনি কাবলাল ফজর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ে বসলেন। একামতের সময় উঠলেন, সকল মানুষের সাথে ফজরের নামাজ এশার উজু দিয়ে আদায় করলেন। আবু আস বলেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা এর আমলের নিয়মতান্ত্রিকতা এতই মজবুত ছিল যে যদি কেউ তাকে বলে দিত 3 দিন পর আপনি ইন্তেকাল করবেন, তখনও আমলে কোনো পরিবর্তন ঘটতেন না।